আমার দোস্ত কই গেল? দোস্তরে খুঁজে পাই না। আমার পাঁচ হাজার টাকা আলাপ নিল, আজকে দেওয়ার ডেট, খালি ডেট দেখা ডেট দেয়, আমি দেশে যাবো ঈদের ছুটিতে। ওই যে দোস্তরে পাইছি। আরে দোস্ত, আরে দোস্ত কেমন আছো দোস্ত?
আরে দোস্ত, এই তো দোস্ত ভালো আলহামদুলিল্লাহ।
দোস্ত বাড়ি যাবে না ছুটিতে?
হ্যাঁ যাবো তো,
তো দোস্ত আমার টাকাটা দাও না ভাই, আমি খুব সমস্যা আছি তো, আমি তো বাড়ি যাবো।
জন্য তো আমিও চেষ্টা করতেছি দোস্ত, আমারও তো একটু সমস্যা, আমিও তো বাড়ি যাবো। তো আমি বাড়ির থেকে আহি আইয়া দিমুনে।
এটা কোনো কোনো কথা হলো দোস্ত?
দোস্ত এখন কি করবা?
এখন ঈদের আগে তো টাকা সবাই দরকার ভাই, টাকাটা দাও ভাই, তুমি আমার বন্ধু মানুষ ভাই, তো টাকাটা আমাকে দিলে আমার খুব উপকার হইব।
না না দরকার থাকলেও তো দোস্ত চাইলে তো দেওয়া যাবে না, দোস্ত চাইলেও তো দেওয়া যাবে না। আমি ঈদ করে আসি, আমি ঈদ করে আসি,
আচ্ছা তুমি একটা ডেট দাও দোস্ত, কবে দিবা টাকাটা কও? ডেট তুমি একটা ডেট দাও, আগে শুধু কি বারে দিবা বলো
আগামী সপ্তাহে দিব তোমাকে, আগামী সপ্তাহে শুক্রবারে দিব।
দোস্ত? শুক্রবারে মিস করো না দোস্ত, টাকাটা দোস্ত দিয়ে দিও।
না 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 আপনি মিস হবো না, দিয়ে দিব।
হ্যাঁ আসসালামু আলাইকুম, আসি দোস্ত। হ্যাঁ ভালো থাকো।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দোস্ত ঠিক আছে দোস্ত। এমন জায়গায় আছি আজকে আমার আর খুঁজে পাবো না, ওই জায়গায় তো বসি আজকে ওরা কিসের টাকা দেবো, ও তো আজকে আবার খুঁজেই পাবো না।
আরে এটা দোস্ত গাড়ি না, দোস্ত মানে আশেপাশে আছে, আমি দোস্তরে খুঁজি পাই না, দেখি আর এই মাথায় ছিট খেতেছে। আরে দোস্ত তুমি দাঁড়া রইছ, তোমার আমি কত খোঁজা খোঁজাছি, আজকে তোমার টাকা দেওয়ার জমা পার আজকে দোস্ত আমার টাকাটা দিয়ে দাও, আর ডেট পড় নাই গিয়া। আমি বোর্ড সুযোগ দিছি দোস্ত, আর তুমি বোর্ড ডেট দিছো, আমার টাকাটা দিয়ে দাও
দোস্ত তুমি আইছো, তুমি আবার একটু কথা শোনো, তুমি একটা বিড়ি খাও, আমি তোমার একটা বিড়ি দেই, আমি তোমার টাকাটা আগামী সপ্তাহে তোমাকে আমি আকাশ মাটি সাক্ষী রেখে বললাম, আগামী সপ্তাহে তোমাকে দোস্ত আমি টাকাটা দিয়ে দিব, প্রমিস করলাম দোস্ত।
দোস্ত। তোমার আমি বিশ্বাস করি না, তুমি তো বোর্ড ডেট দিচ্ছ আমারে, সিগারেট খাওয়া আমার মন বলে যাও দোস্ত, তুমি ফাঁকি ফাঁকি দোস্ত, আমার টাকাটা দোস্ত দিয়ে দাও।
না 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 দোস্ত আমি না না দোস্ত আমি তোমার আগামী সপ্তাহে দেবো, আগামী সপ্তাহে দিয়ে দেবো দোস্ত।
সে তো দোস্ত আর ভুল করে না দোস্ত, তোমার বোর্ড সাথ দিয়েছে দোস্ত।
শিওর শিওর, না শিওর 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 শিওর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দোস্ত।
এই তোমার ম্যাচটা ধরো, আর এই সেটা খাওয়াইছো, ধন্যবাদ। আগামী শুক্রবার দোস্ত টাকাটা দিয়ে দিও। আসি দোস্ত।
চালাই তোরা তো এই সপ্তাহে বিদায় করলাম, তুই আগামী সপ্তাহে তুই আমার কই পাবি? এই শোভাহান না যেদিকে তাকাই এদিকে শোভাহানটা দেই, ঘটনা কি? আল্লাহর দিকে পলাই, যেদিকে যাই সেদিকেই দোস্ত। আল্লাহ কি যে করুম, ওর লেগে তো আসলে কোনো কিছুই পারে না, যেদিকে যাই সেদিকেই দোস্ত। যাক শালাই দেখি কি কয়। ঠিক আছে তো,
আজকে যদি টাকা না দাস কিন্তু
কিন্তু কি কিন্তু কি কিন্তু কি কিন্তু কি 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 কিন্তু কি কিন্তু কি কিন্তু কি কি
কিন্তু কি কিন্তু কি তুই তুই বুঝবি কিন্তু কি, তুই আজকে টাকা দিলে তোর কিন্তু দেখাই দিম আজকে মজাটা, আজকে মজা দেখাই দিম আজকে। হ্যাঁ তুই আজকে টাকা দিবি না তো কেমতের মধ্যে ঠিক একদিন টাকা দিবি দোস্ত।
দোস্ত ওরকম হলে তো সুবিধাই হয়, কেমতের ময়দানে দিন দোস্ত,
হ্যাঁ ঠিক আছে, কেমতের মধ্যে তুই আমার টাকা দিবি, দুই না দিল ঠিক আছে, যা তোরা লম্বা টাইম দিয়ে দিলাম।
দিব দোস্ত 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 কেমতের ময়দানে দিব দোস্ত, হিসাব করে দিয়ে দেবেন দোস্ত।
আচ্ছা
দোস্ত তো ভালোই সুযোগ দিছে, দোস্তর কাছে আর পাঁচটা হাজার টাকা চাই, দোস্ত দেখি কি কয়, দেখি চাইলেও দিতে পারো, ওর মন ভালো আছে। দোস্ত তুমি আরে দাঁড়াও না দোস্ত, তুমি একটু দাঁড়াও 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 দাঁড়াও, অনেক কথা আছে দোস্ত।
এ বেটা আদত কে বেটা? হ্যাঁ তুই আদত কে বেটা? হ্যাঁ কি কবি ক ক, আমার বেশ, আমি বেশ বিজি ক।
দোস্ত দেখো তুমি আর পাঁচটা হাজার টাকা দাও দোস্ত, আর পাঁচটা হাজার টাকা দাও।
আচ্ছা।